দোস্ত, তুই এগুলো কি করতেছস?
কি করতেছি? নিজেকে একটু রেডি করলাম, পাত্রপক্ষ দেখতে আসবে তাই হট এন্ড সেক্সি বানাই।
তো পাত্রপক্ষ দেখতে আসলে এভাবে রেডি কে হয়?
কেন রেডি হব না? এভাবে তো রেডি হওয়ার দরকার আছে, কারণ নিজেকে একটু সুন্দর রাখতে হবে না? আর তাছাড়া যে ছেলে আমাকে দেখতে আসতেছে সেই ছেলে হচ্ছে দেশের বাইরে থাকে। তুই তো জানিস দেশের বাইরের মেয়েরা কত কিছু করে, কত সার্জারি টার্জারি করে।
হ্যাঁ, এটা তো তুই ঠিক বলছিস। আজকালকার যুগে যত সুন্দর আর আকর্ষণীয় দেখতে হবি ততই মানুষ তোকে পছন্দ করবে। আচ্ছা, ওই ছেলেটা কোন এলাকায় থাকে?
আরে আমাদের পাশের সোসাইটির মাসুদ আঙ্কেল আছে না, ওনার ছেলে আমেরিকা থাকে, মেঘ, মেঘ চৌধুরী আমাকে দেখতে আসতেছে।
মাসুদ আঙ্কেল? কিন্তু মাসুদ আঙ্কেল তো আমি খুব ভালো করেই চিনি, ওনার ছেলেকে এভাবে ঠকানো হচ্ছে না, বিষয়টা তো আমাকে জানাতেই হবে। ঠিক আছে দোস্ত, কিন্তু তুই তো এমনি দেখতে সুন্দর, এমনি আকর্ষণীয়, তো তুই এটা কেন করলি?
আরে বাবা, তুই বুঝতেছিস না কেন? তুই তো দেখতেছি আগের যুগে পড়ে আছিস। ও দেশের বাইরে থাকে না, দেশের বাইরের মেয়েরা তো এমনিতেই সুন্দর। তাছাড়া ওরা ওদের ফিগারকে মেনটেন করে, ওরা দেখতে কত সুন্দর, সার্জারি করে, কত কিছু করে। আর আমাদের বাংলাদেশের মেয়েরা তো সারাদিন খায় আর মোটা হয়, আমাদের তো ফিগারের ঠিক নাই। যতই সুন্দর হই না কেন ফিগারের তো একটা ব্যাপার আছে, তাই না? আমি এটা করছি যাতে আমাকে দেখতে আরো সুন্দর লাগে।
হ্যাঁ, এটা তো তুই ঠিক বলছিস। All the best.
All the best. আর হ্যাঁ শোন, তোকে কেন অল the best বলছি জানিস? কারণ বিকালে তুই আমার বাসায় আসবি, আমি আর তুই পার্টি করব। কারণ আমি তো জানি ছেলেরা আমাকে দেখে মাথা ঘুরে যাবে। <laughs> ঠিক আছে, থাক।
ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো মা?
ভালো আছি।
মা, আসলে তোমাকে যে জন্য ডাকা, আমার ছেলে, তাকে তো তুমি দেখলে, ওর ব্যাপারে কিছু কথা ছিল তোমার সাথে। তুমি তো ভালো করে জানো যে ও প্রবাসে থাকে, আর ও যেখানে জব করে সেখান থেকে সে ছুটি পায় না। বছরে হয়তো বা সর্বোচ্চ একবার ছুটি পাবে। এই পরিস্থিতিতে তুমি কি আমার ছেলেকে বিয়ে করতে পারবে?
আমার কোনো আপত্তি নেই, আমি তো জেনে শুনেই দেখা করতে আসছি। আমি জানি ও প্রবাসে থাকে আর বছরে একবার আসতে পারবে, <laughs> সমস্যা নাই। ও ঠিকঠাক মতো টাকা পাঠালেই চলবে, আর আমি ওর জন্য ওয়েট করতে পারবো।
বাবা মেঘ, ও তো ওর কথা বললো, এখন তুই কি বলিস? তোর কি পছন্দ হয়েছে?
বাবা, আমার আর পছন্দ করার কি আছে? তোমার যেহেতু ভালো লেগেছে, তোমার কথাবার্তায় বোঝা যাচ্ছে, আমার কোনো অমত নেই। আমাকে যদি তার পছন্দ হয়, আমার বাবার সাথে যদি সে থাকতে পারে, তাহলে আমার কোনো সমস্যা নেই। আমি তো বেশিরভাগ টাইমই দেশের বাইরে থাকবো। তোমার সেবা যত্ন করবে, তোমার দেখাশোনা করবে, সে যদি করতে পারে তাহলে আমার কোনো সমস্যা নেই।
মা, আলহামদুলিল্লাহ, আমার ছেলে যেহেতু তোমাকে পছন্দ করছে, আমিও তোমাকে খুব পছন্দ করছি, তাতে করে বিয়েতে কোনো অমত নেই। Excuse me. Hello.
Hello.
ইয়ে বাবা মেঘ।
আঙ্কেল, কোনো সমস্যা?
দেখো মা, তোমাকে কিছু কথা বলি, কথাগুলো অন্যভাবে নিবে না। সৃষ্টিকর্তা যাকে যেভাবে দরকার ঠিক সেভাবে তৈরি করেছেন, এটাতে অতিরঞ্জিত করার কোনো দরকার নেই। এই যে পাশ্চাত্যের যে সংস্কৃতিগুলো আমাদের দেশে ঢুকে পড়েছে, এটা ঠিক না, এগুলো আসলে মেনে নেওয়া যায় না। আমরা এখনো আসলে জেনে শুনে অনেক হারামকে হালাল বলে চালিয়ে দিচ্ছি, এগুলো অনৈতিক কাজ। তুমি আজকে আমাদের এখানে আসার আগে যে কাজটি করেছো এটা আসলে ঠিক করোনি। হ্যাঁ, এখন হয়তো তুমি বলবে যে আমি কিভাবে জানলাম। তুমি এখানে আসার আগে যার সাথে দেখা করে এসছো সে আমাকে ফোন করে জানিয়েছে। এই কাজটি তুমি খুব খুব খারাপ করেছো মা, আমি এমনটা তোমার কাছে আশা করিনি।
Sorry uncle, I'm so sorry. আমি খুবই লজ্জিত, এরকম একটা সিচুয়েশনে পড়বো আমি আমি কোনোদিনও ভাবতেও পারি নাই। আসলে আমি আমার নিজের দোষেই আজকে এরকম একটা সিচুয়েশনে পড়ছি। আঙ্কেল, আমি আমি এটা করতে বাধ্য হয়েছি because of আপনার ছেলে বিদেশে থাকে, তো আমার মেন্টালিটি মানে আসলে কাজ করতেছিল না, আমি বুঝতে পারি না যে আমি এত জঘন্য একটা কাজ করতেছি। আসলে ইউটিউবে বিভিন্ন জিনিস দেখে মাথা টাথা পুরো মানে এলোমেলো হয়ে গেছে। আমি ভাবছি যে আপনার ছেলে দেশের বাইরে থাকে, সবসময় সার্জারি করা বিভিন্ন ধরনের মেয়ে দেখে, বিভিন্ন বডি শেপ দেখে, সো ওর মতো একটা ছেলে কিনা বাংলাদেশের মেয়ে পছন্দ করবে, এই জন্য আর কি। আসলে কালচারের জন্য আসলে আমরা এই নেগেটিভ কাজগুলো করতে বাধ্য হই। আমি যতটুকু ভুল করছি সম্পূর্ণই আমি মানে আমি এখন বলতেছি যে আম সো সরি, আমি অনেক বড় অন্যায় করছি, কিন্তু আঙ্কেল আপনি আমাকে ভুল বুঝবেন না। আমি আমি আসলে এই যুগের সাথে তাল মিলাতে যে এত বড় অন্যায়টা করে ফেলছি। আসলে আপনি ঠিকই বলেছেন, মানে আল্লাহ তাআলা আমাদেরকে যেভাবেই বানাইছে পারফেক্ট বানাইছে। আসলে আমি যেমন আছি তেমনই সুন্দর, আমি এটা বুঝতে পারিনি, সরি।
দেখো মা, আসলে আমার কাছে তোমার এভাবে ক্ষমা চাওয়ার কিছু নেই। সারাটা জীবন তুমি যার সাথে থাকবে, আমার ছেলে মেঘ, তারও একটা মতামতের ব্যাপার আছে। এখন আমি নিজ থেকে কোনো সিদ্ধান্ত নিতে পারবো না। সে যদি তোমার সাথে সংসার করতে চায় আমার কোনো আপত্তি নেই। বাবা মেঘ, কি বলিস তুই?
বাবা, আসলে তুমি হয়তো তাকে ক্ষমা করে দিয়েছো, কিন্তু আমি তাকে ক্ষমা করতে পারবো না। যে একটা সম্পর্ক হওয়ার আগেই মানুষকে ঠকাতে পারে, মানুষকে ধোকা দিতে পারে, আর যাই হোক তার সাথে কোনো সম্পর্ক করা আমার পক্ষে সম্ভব না। চলো বাবা। আর এই যে শুনুন, সবসময় সৎ হওয়ার চেষ্টা করবেন। মনে রাখবেন, যখন আপনি সৎ হবেন তখন অটোমেটিক্যালি মানুষ আপনাকে ভালোবাসতে শুরু করবে। ভালো থাকবেন বাবা, চলো।